Hi friends, welcome to my channel Ashoke Exclusive. দেখো, আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে গেছি। আর আজকের ব্লগটা একটা বিশেষ ব্লগ, একটা ব্যক্তিগত আনন্দের একটা ব্লগ তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। আজকে আমার ছেলের জন্মদিন, আর সেই জন্মদিনটা একান্তই ঘরোয়া পরিবেশের মধ্যেই ঘরোয়াভাবেই আমরা সেলিব্রেট করব। প্রতি বছর তাই করি। আমার ছেলের দু একটা বন্ধুবান্ধব আসে, এই যা, আর সবই তোমাদের দেখাই। আজকে সেই আমার ছেলের যে জন্মদিন সেটা তোমাদের আজকে দেখাবো, মানে একটুখানি তোমাদের দেখাবো। চলো তাহলে কিভাবে আমার ছেলের জন্মদিনটা সেলিব্রেট করা হলো না হলো বা কিভাবে হচ্ছে সেটা একটুখানি তোমাদের দেখাই, চলো। সকালবেলায় আশীর্বাদ পর্ব চলছে, আর কিন্তু দেখো সকালবেলায় লোডশেডিং হয়ে গেল। একটু অন্ধকার অন্ধকার লাগছে, কিছু করার নেই। সকালবেলায় এরম লোডশেডিং হয় না, কিন্তু লোডশেডিং হয়ে গেল। আশীর্বাদ করছে আমার মা, তারপরে সবাই আশীর্বাদ করছে। জন্মদিন হোক আর বিয়েবাড়ি বা যে কোনো শুভ কাজে আশীর্বাদ পর্বটাই হলো শেষ কথা, আশীর্বাদটাই হলো আসল। সেই আশীর্বাদ পর্বই এখন তোমাদের আমি দেখাচ্ছি। আমাকে দিয়ে দিবি ওটা।
এই দুজনে পিছনে বসো তো, পুরো ইমার্জেন্সি লাইটটা উঠছে ক্যামেরাতে। পিছনে দুজনে।
এদিকে আমি এদিকে যেতে পারবো না, এখানে কি অবস্থা, পা লেগে যাবে সব।
আশীর্বাদ করছে ওর মা।
মানা এরম কেন রে? লাইটটা
না পা দিয়েছি, নমস্কার করে ফেলো অত দূর থেকে।
কবার করবে সাথে কি বিয়ে করতে এসেছে নাকি? 100 বার হ্যাঁ
না, আমাকে করলো না। ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি এবার উঠি।
বিয়ে তো
এবার খেতে দেবো, সব 4টে বাজে, কি অবস্থা আজকে।
এবার আশীর্বাদ করার পালা আমার, আমি আশীর্বাদ করছি ছেলেকে, সেটা তোমাদের আমি দেখাচ্ছি।
ওগুলো পাতে পড়বে, তুলে নেবে, সব তুলে না, পড়বে খেতে বসলে।
হ্যাঁ,
ভিডিওর এটা তুলছিস তো?
যেটা খায় সেটাই দিই।
চলো, জায়গাটা খুব শর্ট হয়ে গেছে। আশীর্বাদ করছে ওর কাকা। ওর কাকার সঙ্গে ওর খুব একটা ভীষণ বন্ডিং আছে। কাকা আশীর্বাদ করছে, তোমরা দেখতে পাচ্ছ।
আবার পুজো করবে কে জানে বাবা, এত বেলা হয়ে গেলে পুজো এখন করলো না দাদাকে।
একটা চামচ কোত্থেকে এলো?
দেখছো চামচ।
চলো।
এবার আমরা খেতে বসি। কাকিমা আছে।
তুই আবার টাকা দিচ্ছিস?
আরে ঠিক আছে, আরে ঠিক আছে, প্যান্ট পরবে একটা, আর 100 টাকা নিবি, নিয়ে ফুচকা খেয়ে আসবি।
আশ্চর্য ব্যাপার। সত্যি কাকিমাকে খুব কাবু করে। এবার আশীর্বাদ করছে ওর কাকিমা।
সর্দি খুব সাংঘাতিক জিনিস রে বাবা।
কাকিমা আশীর্বাদ করছে, তোমরা সেটা দেখছো, তোমাদের আমি সেটা দেখাচ্ছি।
খায় খাবে, তোমরা সব বারান্দায় খেয়ে নাও।
আর দেখো সামনে খাবার একটু সাজিয়ে দিয়েছে ওরাই, মানে ওর মা কাকিমা সব সাজিয়ে দিয়েছে। মেনুর মধ্যে ভাত, 5 রকম ভাজা, কাতলা মাছ, চিকেন আর স্যালাড, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, এই সমস্ত যেমন যা কিছু হয়।
দাদা তোকেও খাই দেবে, দুজনে দুজনকে খাওয়া ওটা ভিড়।
আর দেখো ছোটো
বাহ,
ভাই কিরম খাইয়ে দিচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? ওরে বাবা, আবার একটা হাম্পও দিয়ে দিল।
ওরে ওরে ওরে,
হ্যাঁ, দুজনের মধ্যে যেমন ভাব তেমন ঝগড়া ঝাঁটিও চলে।
এই একটা ভিডিও করা, একটা ভিডিও করা, আমি ওকে ক্যাডবেরি চেয়ে নে।
হ্যাঁ দেখলি, এইটাই ওই বললো।
অবশেষে কারেন্ট চলে এসেছে, এখন একটুখানি আলো ভালো দেখাচ্ছে। সন্ধেবেলা কেক কাটার পর্ব, বন্ধু বান্ধব মিলে সব কেক কাটছে দেখো।
নিভে গেল।
সম্পূর্ণ ঘরোয়া অনুষ্ঠান,
Happy birthday
বাইরের কোনো মানুষজন সেভাবে নেই, শুধু ওর বন্ধু বান্ধব ছাড়া।
full energy.
আর রাতের মেনু ডিমের devil with salad,
full এনার্জিতে
আরবের
biryani, chutney, papad, দই, মিষ্টি,
মানু দিয়েছে, মানু মানু একটু হাততালি জোরে দিয়ে দাও,
হুম,
পায়েস ইত্যাদি। আর সকালের মেনুতে তোমাদের বলেছি ভাত, 5 রকম ভাজা,
হাততালি দিয়ে দাও। আগে দে ভাইদের দে, ভাইদের আগে দে, ভাইকে দে, আগে ভাইদের দাও।
কাতলা মাছের কালিয়া, মাংস আর চিংড়ি, পটল, এই ফুলকপি, চিংড়ি সব কী সব তরকারি মরকারি
সবাইকে দাও।
খা দেখ, কাকে দে, কাকে দে,
করেছিল, পায়েস, চাটনি, পাঁপড় যেমন হয় আর কি, এসব হয়েছিল।
এদিক দিয়ে এক ধার দিয়ে সবাইকে দাও, এদিকে এদিকে দেখে
এখন সবাইকে কেক খাওয়ানোর একটা ব্যাপার থাকে যেমন।
দিদিকে দিস না।
দিদিকে একাদশী।
এর আগের অনেক ব্লগেই তোমাদের বলেছি কেক কাটার ব্যাপারটা আমার খুব একটা এ নয়, এটা আমাদের বাঙালিদের কালচার নয়, কিন্তু কিছু করার নেই। বর্তমানে এটা একদম ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, সব কিছুর মধ্যে একটা কেক কাটার একটা ব্যাপার এসে গেছে, সুতরাং এটা করতেই হয়।
হাত বাড়াতে পারবে না, ওদিকে যেতে হবে।
ও ঠিক আছে, ঠিক না।
ওকে দে একটু, ওকে কেটে
এদিকে
তুই ঘুরে আসবি তো ওখানে।
ঘুরে আয়, ওখান দিয়ে
ঘুরে কেটে নিয়ে আয়।
ওকে দাও।
ওকে দিচ্ছি আমি, কাটি। তুমি ভালো কাটতে পারো, কাটো না।
ঘুরে আয়, সবার মুখে দে।
কেটে দিই।
মাসি,
মাসি, এটা মেসো হয়।
ওরই খাওয়া হয়নি।
কি রে, ঘাটুটু?
দাও, মেসোকে দাও। মামাকে দে, মামাকে দে, আবার কাট কেটে দে।
কাটতে হবে।
এ বাবা, এই মামাকে দে, ওটা থেকে দে মামাকে।
ঠিক করে লাগা, ঠিক করে লাগা।
এদিকে কাকিমা আছে, সবাইকে দে।
ঠিক করে লাগা।
এই আমার এগুলো ভালো লাগে না।
আর না, আর
বাবাকে দে।
হ্যাঁ, এইটা ভালো হয়েছে।
একটু দে। এ দাঁড়া।
দেখি গুড্ডুর আর আমার একটা ছবি তুলে দিন তো। হ্যাঁ, কে?
পুরো জোকার হয়ে গেছে।
এই যে গুড্ডুর আর আমার।
হ্যাঁ,
কে বললো? কে বললো? কে বললো?
কে বললো দেখি।
মা এসো, কাকিমা এসো।
কাকিমা যাও যাও।
কই?
এদিকে এদিকে দেখাও কাকিমাকে।
তুমি যাও।
এই সাইকেল নিয়ে তুই কোথায় যাচ্ছিস?
যেতে দাঁড়া, আটকে গেছি রে।
হ্যাঁ, সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস? পুরো জোকার হয়ে গেছে। দাদাকে
এই দাঁড়া না, চলে আয়। গায়ে লাগছে। হ্যাঁ হ্যাঁ, হেভি লাগছে।
দাদাকে এই করতে খুব ভালো লাগলো।
রাতে বন্ধুদের নিয়ে সব খাওয়া দাওয়া চলছে। বন্ধুরা দেখলে, এখন অনেক রাত হয়ে গেছে। যাই হোক, আমার ছেলের যে জন্মদিন পালন করা হলো, দু চারটে বন্ধু বান্ধব এসেছিলো, সবাই মিলে একটু আনন্দ করলো। এটাই একটা বড় ব্যাপার, আনন্দটাই সবথেকে শেষ কথা। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, আনন্দে থেকো, আর আমার ব্লগটা দেখতে থাকো। আর আমার চ্যানেল অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, যাতে আমি তোমাদের সঙ্গে থাকতে পারি। বাই বাই, শুভরাত্রি।